লাইফে এই প্রথম আমি রয়েছি আর রথের রশিটাও ধরতে পেরেছি, তো এই জন্য খুশির কোনো সীমা ছিল না। তো শুভ বিকাল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে রথের মানে আজকে উল্টো রথ ছিল, তো রথের উদ্দেশ্যে আমরা নারায়ণগঞ্জ গিয়েছিলাম। তো সেখানে মানে গাড়ি থেকে নেমেই দেখছি রোড সাইডে সবাই রথ যাবে এই জন্য অপেক্ষা করছে। তো আমরাও এখানে দাঁড়িয়ে পড়েছি, রথের জন্য অপেক্ষা করছিলাম সবাই মিলে। তো দেখলাম যে রথ চলে আসছে, তো রথটা চলেই এসেছে। তো আমরা মানে খুবই এক্সাইটেড ছিলাম, তো খুবই কৌতূহল কাজ করছিল মনের মধ্যে যে আসলে রথের দড়িটা ধরতে পারবো কি না। তারপর অপেক্ষা করছিলাম, যেই মানুষ মানে খুবই কি বলবো, খুবই এক্সাইটেড ছিলাম আসলে কি ধরতে পারবো কি না। খুবই খুবই ভালো লাগছিল কি এইভাবে সবাই এক রঙের শাড়ি পরে যাচ্ছিল। যে কাগজের ভিতর লেখা ছিল যে রথযাত্রা, আর পিছনে ছোট ছোট বাচ্চারাও পায়ে হেঁটে যাচ্ছিল। আর এইদিকে আরেকটা বিষয় হচ্ছে, তো এইদিকে আরেকটা বিষয় হচ্ছিল কি, এইদিকে আবার একদিক দিয়ে একটা রথের জন্য আমরা অপেক্ষা করছিলাম, তো অপোজিট সাইডের আরেকটা রথ দিয়ে আবার আরেকটা রথ চলে এসেছে। তো মানে কোনটা রেখে কোনটা ধরবো বুঝতে পারছিলাম না। তো আমরা আর রোড চেঞ্জ করিনি, আগের জায়গায় দাঁড়িয়েছিলাম। ভেবেছি যে এখান থেকে গেলে এই রথটাই ধরবো, ওটা চলে যাক, যেহেতু ওই পাশে দিয়ে গাড়ি অফ হয়নি, এ পাশের গাড়িগুলো আবার অফ করে দিয়েছিল সব। তো এখানে রথও চলে এসেছে। এই যে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর সাজুগুজু করে যাচ্ছিল। এখানে আবার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে দিচ্ছিল, কারণ এখান দিয়ে রথ যাবে এই জন্য। তো এই ঝাড়ু দিয়ে রাস্তাটা পরিষ্কার করাও নাকি অনেক ভাগ্যের ব্যাপার, তো সেটা তারা করছে, খুবই ভালো লাগছিল দেখতে। তো আমার মানে কি বলবো, খুবই ভালো অনুভূতি হচ্ছিল। কখন রথটা আসবে আর রথের দড়িটা টানবো তার জন্য অপেক্ষা করছিলাম। তো এখানে আবার বিভিন্ন মানে রথ ওই পাশে রথটা যাওয়ার পর বিভিন্ন মানুষরা মানে আনন্দে আর কি কি বলবো নাচানাচি করছিল, এরকম অবস্থা। কারণ তারা আবার বিভিন্ন রকমের গান বাজনা নিয়েও নেমেছে। তো এইদিকে মানে এত মানুষ ছিল, দূরে সরে গিয়েছিলাম, দেখি রথটা সামনে কতটুকু আর বাকি আছে। তো এইদিকে আবার রথটাও চলে এসেছে, এই যে রথের দড়ি চলে এসেছে, তো রথটাও চলে এসেছে। তো আমি রথের দড়িটাও ধরে ফেলেছি, মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল সেটা পূরণ হয়ে গিয়েছে। তো রথ এখানে মানে এত মানুষ ছিল আর দাঁড়ানোর মতো জায়গা ছিল না, যেহেতু রথের রশিটা ধরতে পেরেছি তো আমি দূরে সরে এসেছি। দূরে সরে এসে আমি দেখছিলাম এখানে মানে যার যার মনস্কামনা থাকে, তারা তারা বিভিন্ন ফল বা টাকা যাই পারে সেখানে দেয়, আবার অনেকে সেখান থেকে আবার ফল পায়, এগুলো হচ্ছিল। কিন্তু আমি তো সামনে যেতে পারিনি এত মানুষের জন্য, আমি কিছু টাকা দিয়েছিলাম আগের গাড়িতে। তো এখান থেকে আমি দূর থেকে ভিডিও করছিলাম।
সামনে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি, তবে দূর থেকেই খুব ভালো লাগছিল। তো এইদিকে মানে অনেকক্ষণ যাবৎ এই রথযাত্রাটা চলছিল, কারণ যেহেতু অনেক মানুষ তাই তারা অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল। তো শেষ হয়ে গেছে এখানকার যাত্রা, তো তাই আবার সামনের দিকে এগোচ্ছে তারা। তো সামনের দিকে এগোচ্ছে, ভাবছিলাম আমরাও সামনের দিকে যাব। তো রথের দড়িটা অবশেষে সামনে এসে পড়েছে, ধরেই ফেললাম। তো রথটা সামনের দিকে চলে গিয়েছে, আমরা এখন আর ওইদিকে যাব না। তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি সবার খুব ভালো লেগেছে।